বলবেন একটা কথা, যে আমাদের বিধায়ক বারবার বলে যা করে তার ডকুমেন্টস রাখে, কোনো উল্টো পাল্টা কাজ করি না। ভাঙড়ের আমার এমপি ল্যাডের থেকে উন্নয়নের জন্য যেগুলো আমি করতে চেয়েছি, কোথায় মন্দিরের সামনে লাইট দরকার, শ্মশানে তাদের দাহ করার পরে তাদের স্নান করার সময় যে ঘাটের প্রয়োজন আছে তার কথা বলেছি, কোথায় মসজিদে যাওয়ার জন্য লাইটের প্রয়োজন আছে, কাদের পানীয় জলের সমস্যা আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু আমার হাতে তার টাকা আসে না, আমি নোট করে ডিস্ট্রিক্টে পাঠিয়েছি। কিন্তু এই শওকত মোল্লাদের অপদার্থ সরকার আমাকে সেটা কাজটা চাপে চেপে চেপে রাখছে। তবে একটা কথা বলি, আমি বিগত দিনে বলেছি, আজকেও বলেছি, আমার পক্ষ থেকে মানে আমার দায়িত্বে বছরে ষাট লাখ, ওটা বেড়ে সত্তর লাখ হয়েছে। যে পাঁচ বছরে যে টাকা বরাদ্দ হবে, আমি আপনাদের বলি, যদি সরকার আটকে রাখে, আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে এই তিন কোটি সাড়ে তিন কোটি টাকা ভাঙড়ের মানুষের জন্য খরচ করব। এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, আমার ভাগের টাকা আমি কি করে বার করতে হয় আমি ভালো করেই জানি। পাঁচ টাকার পেনের খোঁচাতে আরাবুল সাহেব এখন জেলের ভাত খাচ্ছে, আগামী দিনে সরকার সাহেব জেলের ভাত খাওয়াবো। তো আমার আমার নামে যে টাকা বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ ভাঙড়বাসীর উন্নয়নের জন্য, সেটাকে আমি বুঝিয়ে দেবো। তবে একটা কথা আপনাদের বলে যায়, আপনারা দায়িত্ব নেবেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে যে আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে পাঁচ বছরে এই টাকাটা কোথায় কিভাবে খরচ করেছি, কোথায় কত টাকা খরচ করেছি, এবং এই পাঁচ বছরে একজন এমএলএ হিসাবে কি কি পারফরমেন্স করেছি, আপনাদের জন্য কটা কটা বিধানসভায় বলেছি, কৃষকদের জন্য কটা কথা বিধানসভায় বলেছি, হিমঘরের জন্য কি কি দাবি তুলেছি, ভাঙড়ের স্পোর্টস কমপ্লেক্সের জন্য কি কথা বলেছি, ভাঙড়ের হোস্টেলের জন্য কি কথা বলেছি, ভাঙড়ের কলেজের জন্য কি কথা বলেছি, সমস্তটাই আমি কাগজে ভরে খামের মাধ্যমে আরাবুল সাহেবের বাড়ি থেকে শুরু করে কাইজার সাহেবের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, সমস্ত ভোটারদের বাড়ি আমি পৌঁছে দেবো, খামে ভরবো। আর পাঁচ বছরের পারফরমেন্স কি আমার সেটা ওখানে জানিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে এখন লোকসভা নির্বাচন, আমরা যাকে দু হাজার উনিশে লোকসভায় পাঠিয়েছিলাম এই আমাদের সুখ দুঃখের কথা বলার জন্য, যখন সিএ এর বিরুদ্ধে বিল পাস হচ্ছিল তার বিরোধিতা করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমরা যাকে লোকসভায় পাঠালাম আমাদের কথা বলেনি, বলা তো দূরের কথা, লোকসভায় গিয়ে দাঁড়ায় না। একশো দিন লোকসভা চললে খোঁজ নিলে দেখা যাবে হয়তো তিরিশ দিন গিয়েছে খুব বেশি। আর আপনাদের বিধায়ক হিসাবে আমি বলছি, আমি একদিন কামাই করেছিলাম তাও বাড়িতে ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ পড়েছিল একদিন, ওই দিনটাই কামাই করেছিলাম। আর আমাকে এই অবৈধ সরকার, সরি অবৈধভাবে এই সরকার যতদিন আটকে রেখেছিল সেই সময় বাজেট সেশনে আমি শুধু কামাই করেছিলাম। কারণ আপনারা যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছেন আইনসভার মধ্যে, যে আইন যেখানে তৈরি হবে, আপনি কৃষক, আপনার বিরুদ্ধে যদি আইন তৈরি হয় তার বিরোধিতা করার জন্য আপনার সুখ দুঃখে আপনার কণ্ঠ হয়ে বিধানসভার মধ্যে বলা। আপনারা জানেন এয়ারপোর্ট এয়ারপোর্ট করবো বলে অনেক কথা বলছিল। আমি এই মাটিতে দাঁড়িয়ে বলেছিলাম বাংলাবাসীর মুখ্যমন্ত্রীর অমিলে মমতে গিয়ে এক কোদাল মাটি তুলে এই সরকারদের মমতার সরকার তুলে দেখাক, আমি বুঝিয়ে দেবো। আর এদের অমিলে অমতে এক কোদাল মাটি ফেলুক, বুঝিয়ে দেবো। তার কয়েকদিনের মধ্যে কি বলেছিল, মিডিয়া এসেছিল কি বলুন তো, যে কই আমরা তো ভাঙড়ে জায়গার এয়ারপোর্টের জন্য কিছু বলছি না। আমি কিন্তু চুপ করে থাকিনি, আমি অলরেডি চিঠি লিখে কোশ্চেন লিখে বিধানসভায় জমা করেছি এই এয়ারপোর্ট সংক্রান্ত। যদিও বিধানসভার কোশ্চেন যতক্ষণ না পাবলিক হচ্ছে বিস্তারিত বলা যায় না, কিন্তু আপনাদের বলে রাখি এই অপদার্থ সরকারের মনে ওই ধরনের কোনো কুচিন্তা কিন্তু ঘুরছে। কারণ এই যে থানা বাড়িয়েছে এটা মনে করবেন না শুধুমাত্র আইএসএফ কে জব্দ করার জন্য, কারণ এখানকার যারা অফিসাররা আছে, আমার এদেরও তো কোনো বন্ধু বান্ধব আছে, তারা পুলিশ, আর তাদের সাথেও তো নওশাদ সিদ্দিকীর একটু একটু ভালোবাসা আছে। তারা বলছে এখানে এসে দেখছি নব্বই শতাংশ আইএসএফ, কি করে আটকাবো আমরা, তারা বলেছে, সেখান থেকে আমরা শুনেছি। তো এর এই পুলিশ দিয়ে আইএসএফ কে আটকাতে পারবে না, এটা অভিষেক বাবুও ভালো জানে, মমতা ব্যানার্জি ভালো জানে। এদের একটা আরএসএস এর একটা চক্রান্তকে এরা বাস্তবায়ন করতে চাইছে। আরএসএস এর চক্রান্তটা কি? এই কলকাতার লাগোয়া সব থেকে পিছিয়ে বর্গের মতো এখন শক্তিশালী এলাকা, যারা খেটে খেতে পারে সেটা ভাঙড়। এই ভাঙড়কে উচ্ছেদ করে এখানে এয়ারপোর্ট করতে হবে। আমার সন্দেহ মমতা ব্যানার্জি সুকৌশলে আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য এই থানাগুলোকে তৈরি করে আমাদের কন্ট্রোল করার চেষ্টা করছে। তবে আমরা প্রশাসনকে মান্যতা দিয়ে চলি, প্রশাসনকে আমরা সম্মান দিই। তবে আপনারা সজাগ থাকবেন, আপনাদের হয়ে কথা বলার লোক বেশি বেশি তৈরি করতে হবে। আগামী দিনে যদি এই ভাঙড়ের দিকে চোখ তুলে তাকায় এয়ারপোর্ট করার জন্য, সেই চোখকে পেনের খোঁচা দিয়ে আইনের মাধ্যমে বন্ধ করতে হবে। সেটা শুধুমাত্র দেশের রাজ্যের আইনসভায় নয়, দেশের আইনসভায় আমাদের লোককে পাঠাতে হবে। নাহলে এর আগে যাকে পাঠিয়েছিলাম সে কুকুর নিয়ে কি সব প্রশ্ন করেছিল। মানুষ খেতে পাচ্ছে না এখানে, লকডাউন পিরিয়ডে তারা হাহাকার করছিল, কৃষকরা তার মাসিক গড়ায় মাত্র সাত হাজারের নিচে ইনকাম করছে, তা নিয়ে কোনো কোশ্চেন নাই। কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হলো পার্লামেন্টে, মাননীয় মিমি চক্রবর্তী মহাশয়ের কাজ ছিল এই ভাঙড়ের কৃষকদের স্বার্থে, যাদবপুরের কৃষকদের স্বার্থে একা হলেও নওশাদ সিদ্দিকী মতো পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষি বিলের বিরোধিতা করা। কিন্তু আমি অপদার্থ মনে করছি, দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন মনে করছি, ওই এমপি মহাশয় কিন্তু কথা বলেনি। তাই আপনাদের বলবো, আপনাদের কণ্ঠ হয়ে দেশের আইনসভার মধ্যে পাঠাতে হবে। আপনারাও অভাব অভিযোগ সমস্যাগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। তো ভাই একটা কথা মনে পড়ে গেল, কোনো জায়গায় ফাঁকা নেই তো চেয়ার? আমার কিছু আবার আমার ভাঙড়ের ভালোবাসার কিছু সাংবাদিক আছে, সবাইকে আমি ভালোবাসি, যে আমার বিরুদ্ধে বলে তাকেও ভালোবাসি, যে আমার পক্ষে বলে তারও ভালোবাসি। আবার ফাঁকা চেয়ারের ছবি তুলে বলবে নওশাদ সিদ্দিকী জনসভায় লোক হয়নি। তবে নওশাদ সিদ্দিকী জনসভায় লোক হলো কি না হলো ও নিয়ে আমি ভাবি না। দু হাজার একুশে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই ভয় দেখানোর পরেও ভাঙড়ের বাপ মা, ভাই বোন, কাকা জ্যাঠারা মিলে নওশাদ সিদ্দিকীকে এক লক্ষ ন হাজারের বেশি ভোট দিয়ে রাজ্যের আইনসভায় পাঠিয়েছে। এখানে বিজেমূলকে আটকাতে হবে, এখানে বিজেমূলকে আটকে ভাঙড় থেকে লিড দিয়ে পার্লামেন্টে অ্যাডভোকেট নুর আলম খানকে পাঠাতে হবে। আমি আশা করব লিড আমাদের আরো বেশি হবে। হবে কি না ভাই? এটা পঞ্চায়েত ভোট নয় তো, রাজ্যের পুলিশকে দিয়ে তুমি লীলা খেলা খেলবে, অনেক খেলেছো। তবে একটা কথা বলে যায় শওকত মোল্লা সাহেবকে এখান থেকে, মামলা কিন্তু নওশাদ সিদ্দিকীর করা আছে, আজ না কাল তোমার কিন্তু তড়ি পার হবে। ছাড়ার জায়গা নয়, ছাড়ার জায়গা নয়। আমার তিনটে ভাইকে শহীদ করেছে, একাধিক ভাইকে গুলি করেছে, পা কেটে গিয়েছে, আমাদের মহিলা সদস্যদেরকে মানে হ্যারাসমেন্ট করেছে। ছাড়ার কোনো কথা হবে না। বন্ধুগণ, আপনাদের বলবো কারো কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই। আমাদের বাম বন্ধুরা একটা কথা বলছে, না বলে পারছি না, তো সারা রাজ্য থেকে বলছে ভাঙড় কি আর যাদবপুর, ভাঙড় কি আর যাদবপুর, এই ধরনের একটা মিসগাইড করছে। বামপন্থী বন্ধুরা ভুলে যাচ্ছে, একটা মানুষ তখনই সুস্থ হয় যখন পুরো শরীরটা সুস্থ থাকে। ভাঙড় যাদবপুর নয় ঠিক কথা, ভাঙড় কিন্তু যাদবপুরের কলিজা। যার কলিজা খারাপ হয়ে যাবে তার কিছু লাভ হবে না। তো কলিজাকে বাদ দিয়ে ওরা অনেক কিছু ভাবছে। আমরা দেখেছি বিগত ইলেকশনে, লোকসভা নির্বাচনে আপ ডাউন আপ ডাউন হতে আসবে, ভাঙড়ের মানুষ লিড দেবে, সে পার্লামেন্টে যাবে। লিড তো আইএসএফ এর কাছে আছে কি ভাই? সোনারপুরে আমাদের সংগঠন দাঁড়িয়েছে বিশালভাবে, বারুইপুর উত্তর দক্ষিণ, সোনারপুর পশ্চিম, পূর্ব পশ্চিম, এদিকে টালিগঞ্জ এবং আমাদের অনির্বাণদা আছে। অনির্বাণদাও তার বন্ধু বান্ধব থেকে একটা ভালো ইউনিট হেভি ভোট তৈরি করছে যাদবপুরে। তা আমাদের তো সংগঠন তৈরি হয়ে গিয়েছে। সময় কথা বলবে চার তারিখে। আপনাদেরকে বামপন্থী বন্ধুরাও কিন্তু অনেক ভুল বুঝাতে পারে, সতর্ক থাকবেন। তবে একটা কথা বলছি, আমাদের এখানকার যিনি রশিদ গাজী মহাশয় বা তুষার বাবু, তাদের সাথে আমার কোনো মতবিরোধ নাই। যদি তুষার বাবু রশিদ গাজীর হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে এই যাদবপুরটা কিন্তু আমাদেরকে ওনারাই ছেড়ে দিত।
ওনারা জানে, কিন্তু ওনাদের হাতে তো সেই ক্ষমতা নাই। ব্যাপারটা হচ্ছে, আমি বারবার বলছি, আপনারা চোখ কান খুলে দেখবেন, দিনে দিন দিনে বামপন্থী, দিনে কংগ্রেস, আর সন্ধ্যের পরে আরএসএস বিজেপি হয়ে যাচ্ছে। বেশ কিছু নেতা, তাদের কাছ থেকে সজাগ থাকতে হবে। আমি আপনাদের বলি, অনেক মিসগাইড আমাদের করবে। আপনারা বাড়িতে ফিরে যাবেন, আপনারা দায়িত্ব নেবেন। আগামী জুন মাসের এক তারিখে সকাল সকাল কোথায় ভোট দেবে? সকাল সকাল খাম চিহ্নে ভোটটা দিয়ে আমাদের এখান থেকে ব্যাপকভাবে লিড দেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই লিডের নিয়ে আমাদের অ্যাডভোকেট নুর আলম খান আপনাদের হয়ে দেশের যেখানে আইন তৈরি হবে, দেশে সারা দেশে পাঁচশো তেতাল্লিশ জন মিলে আইন তৈরি করে, এর মধ্যে থেকে ভাঙড় তথা যাদবপুর থেকে আমরা আমাদের থেকে পাবো যে আইন তৈরি হবে, যদি জনগণের বিপক্ষে যায়, শ্রমিকের বিপক্ষে যায়, কৃষকদের বিপক্ষে যায়, ছাত্র যুবের বিপক্ষে যায়, বলিষ্ঠ কণ্ঠে তার প্রতিবাদ করবে এবং নুর আলম খান সাহেবকে আমরা এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। হবে তো নাকি ভাই? সময় আছে, আরো আগামী দিনে আরেক কথা বলবো। এটা মোবাইলে তাহলে ফ্ল্যাশটা চুপ খাবে, চাপ শেষ স্লোগান। ওরে বাবা, কোথায় কোন মাথায় লোক লাইট ছিল না বলে দেখতে পাচ্ছি না। ওরে বাবা, এই চোরদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই রেশন চোরের সরকার, এই মিড ডে মিলের চোরের সরকার, এই জলজমি জঙ্গল অধিকার চোরদের সরকার, এই অনাব্যাপারী চোরদের সরকার, এই তোলাবাজের সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার। চুপচাপ, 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 চুপচাপ। আর একটা এমন আওয়াজ এখান থেকে দিতে হবে, কালীঘাটে যেন আওয়াজটা পৌঁছে যায় যে আগামী চার তারিখে ভাঙড় থেকে লিড দিয়ে দেশের পার্লামেন্টে যাদবপুর থেকে জিতেন অ্যাডভোকেট নুর আলম খান সাহেবকে আইএসএফ পাঠাচ্ছে। এই স্লোগানটা এখান থেকে দিতে হবে। ইনকিলাব, ইনকিলাব, ভাঙড়বাসী, ভাঙড়বাসী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। তবে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আবারও বলছি, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আরে ভাই, আপনি আপনারা আমাদের ভরসা নাকি? আমাকে তো একটা না একাধিক লোক দেখিয়েছে, এই করে দেবো, সেই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, কিন্তু আমি আমার ভাঙড়ের ভোটের সাথে বেইমানি করতে পারি না।
ভাঙড়ের মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তবে ভাই যেতে যেতে একটা কথা শুনবেন, পঞ্চায়েত ভোটে অনেক বুথে তারা আমাদের প্রার্থীকে বাতিল করিয়ে ভোটে জিতে তারা সবুজ আবির মেখে ঘুরছে, তার মামলা চলছে, আমরা এর মামলা বুঝে নেব। কিন্তু এই লোকসভা নির্বাচনে আমরা প্রথম, আমাদের কাজ থাকবে যেই বুথে যেই বুথে আনকন্টেস্টে জিতেছে সেই বুথগুলো আগে ওদেরকে হারাবো, আগে শওকত মোল্লাদেরকে হারাবো। ভাই যেতে যেতে শুনুন একটা কথা, আর সায়নী ঘোষ মহাশয় এখানে জিতে এখানে দাঁড়িয়েছে তো, উনি কিন্তু মিস কলের মিস কল দিয়ে রেখেছে সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় সংস্থা তাকে মিস কল দিয়ে রেখেছে, সে নাকি দুর্নীতি করেছে এই মর্মে তাকে দুবার ডেকেছিল, একবার গিয়েছে দ্বিতীয়বার ভয়ে যায়নি। আপনাদের মূল্যবান ভোট নিয়ে যদি কেউ তাকে জিতিয়ে দেয় কেউ, তাকে তো যখন তখন ফুল কল ডেকে তার দল চেঞ্জ করে নেবে। আর একটা কথা শওকত মোল্লা সাহেবের উদ্দেশ্যে বলে যাচ্ছে, উনি অনেক কথা বলছে, কাজের কথা তো কিছু বলে না, শুধু হই হই করে, আমার বিরোধী ছাড়া আর কিছু নেই। বিজেপির বিরোধী করতে দেখিনি, এই শুভেন্দু অধিকারীর বিরোধী করতে দেখিনি। তো এখানে দাঁড়িয়ে বলবো, এখানে একটা বিজেপির প্রার্থী দিয়ে ওনাকে খুঁজে পাওয়া যায় না যাদবপুরে। আমি একটা কথা বলি, যারা দু হাজার একুশে বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের বলবো আসুন, এগিয়ে আসুন। ওই বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেমূল তৃণমূল কি ভোট দেওয়া সমান। ভোট নষ্ট করবেন না, আইএসএফ এর পক্ষে দিন, সুস্থ সমাজ ব্যবস্থা গড়ার পক্ষে দিন, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠান। কারণ শুভেন্দু অধিকারী বারবার অনেক কথা বলে, আবাস যোজনা দুর্নীতি হয়েছে বলে, কিন্তু দুঃখের বিষয় শুভেন্দু অধিকারী তার পুরাতন দলের ভালোবাসা ভুলতে পারে না। যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করলো তাদের ঘাটটা ধরে জেলের মধ্যে কেন রাখছে না ভাই? তাদের পুরাতন ভালোবাসা বলতে পারছে না। আমরা এই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে বলছি, আমরা এই জায়গা থেকে বিজেপির প্রার্থীকে বলছি, আপনারা না পারলে আমাদেরকে বলুন, যারা আবাস যোজনা একশো দিনের কাজে দুর্নীতি করেছে সব কটা বেটাকে ধরে আমরা চালু টাপ্পায় টেনে বসিয়ে দিচ্ছি, আপনারা দিল্লিতে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন। দিনের শেষে বিজেমূল এক, তাই বলবো আপনাদের এই বিজেমূলকে ভোট দেবেন না। সায়নী ঘোষ মহাশয়কে মিস কল মেরে রেখে দিয়েছে, আর তার হয়ে কি কথা বলছে, ওর নামটা কি শওকত মোল্লা, অনেক কথা বলছে। আমি এখান থেকে বলছি শওকত মোল্লা সাহেবকে বলুক, এখন তো তিনটে ফেজের ইলেকশন হয়ে গেছে, আমাদের তো এখন বেশ কটা প্রার্থী বাকি ছিল। আমি সতেরোটার কথা বলেছিলাম, আমি সতেরোটার কথা বলেছিলাম। এরা বলছে না আমরা নাকি বিজেপিকে সুবিধা করে দিচ্ছি বলে মিথ্যাচার করছে। তো কথা হচ্ছে, আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি দশ টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিক যে ওর দুনাদের যে বিয়াল্লিশটা প্রার্থী আছে জিতে অন্য দলে যাবে না, জিতে বিজেপিতে যাবে না, যদি লিখে দেয় আমি সতেরোটাই প্রার্থী তুলে নেব। এখনো পর্যন্ত কিন্তু কেউ আমার প্রশ্নের কাউন্টার করেনি। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা চারটে প্রার্থী দিয়েছি। কালকে বলছি শওকত মোল্লা সাহেবকে বলছি আপনি দায়িত্ব নেন, মমতা ব্যানার্জির কাছে খবর পাঠান, অভিষেক ব্যানার্জির কাছে খবর পাঠান। নওশাদ সিদ্দিকীরা বলেছে যে আপনাদের প্রার্থীরা জিতলে বিজেপিতে যাবে না, এটা লিখে সই করে দিয়ে দিন, এই চারটে প্রার্থী নওশাদ সিদ্দিকী তুলে নেবে।
সহজ তো তাদের জন্য। তাহলে বিজেপি আসবেই না তাদের ভাষাতে। যদি ওরা বলে আমরা ভোট কেটে নিয়ে আসছি, তাহলে আসবেই না, উল্টে আমি তৃণমূলের হয়ে প্রচার করব। কিন্তু একটা শর্ত আমার থাকবে, লিখে দিতে হবে মমতা ব্যানার্জিকে, যদি একটা প্রার্থী দল চেঞ্জ করে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করে সরকারটা ভেঙে দেবে। করবে না। কারণ কি জানেন, অত বিশ্বাস মমতা ব্যানার্জি রাখতে পারছেন না। কারণ অনেক অ্যাক্সিডেন্ট দেখলাম, নন্দীগ্রামের কথা বললো, তাকে নাকি মেরে ফেলার চক্রান্ত হচ্ছিল, কিন্তু কে মেরে ফেললো তার মুখটা এখনো আমরা এখনো দেখতে পেলাম না, কে হামলা করলো। তারপরে বর্ধমানে যাচ্ছিল, দুশো স্পিডে গাড়ি নাকি ধাক্কা মেরে দিচ্ছিল। তারপরে শেষে যেটা দেখলাম, ওনার কপাল ফেটে গিয়ে রক্ত বার হচ্ছিল, এস এস কে এম এর সিটে বসে ছবি শুয়ে তার ছবিটা শেয়ার হচ্ছে। তো আপনাদের বলে রাখি ভাই, এ আমার পিএসও আছে মিনি, তো জেড প্লাসে আরো ভয়ঙ্কর ব্যাপার, এই যে আপনার সামনে আছে, ঘেঁষতে দিত না। জেড প্লাস যেটা একজন সিএম আরো বেশি সিকিউরিটি, তার তার বাড়ির মধ্যে কে ধাক্কা মেরেছে মমতা ব্যানার্জি এখনো জোর গলায় বলতে পারলো না, তার কপালটা কি করে ফাটলো। যদি তার বাড়ির কথা না, তার বাড়ির প্রতি তার কনফিডেন্স না থাকে, সেই বিয়াল্লিশটাকে কনফিডেন্সে রাখতে পারবে? এই মিস হাফ মিস কল মারা তৃণমূলের প্রার্থীদেরকে আগে বর্জন করুন। আপনাদের এলাকায় দু চারটে করে যে তৃণমূলের বন্ধুরা আছে তাদের বলুন, হারা তোরা তো বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিতে চাইছিস, এই মিস কল মারা সায়নী ঘোষ আগামী দিনে ভোট নিয়ে বিজেপিতে চলে যাবে না, দায়িত্ব নিতে পারিস? কারণ ও তো দুর্নীতি করেছে বলে তাকে নাকি ডাকছে, ও কালকে বিজেপিতে চলে যাবে। ওগুলোকে বলেন যে তোদের তিনটে চারটে করে ভোট আছে সেটাও নষ্ট করিস না, আয় আমাদের আইএসএফ এর পক্ষে দে, তোদের হয়েও কথা বলবে, তোকে দেশ থেকে না তারা এনআরসি করে, তারা এনআরসি বাতিলের জন্য চিৎকার করবে পার্লামেন্টে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিন ভাই। এখানে আমার মনে হয় মিডিয়া সাংবাদিক বন্ধুদের কোনো কোশ্চেন আছে নাকি? আর একটা কথা, শাহজাহান শেখ সন্দেশখালীর মুকুটবিহীন সম্রাট, সম্রাট সম্রাট শাহজাহান শেখ, মুকুটবিহীন সম্রাট। আজকে না সে কি করছে, কি করছে? জেলের ভাত খাচ্ছে আর কাঁদছে। তাকে বলা হয়েছিল, আমি যতটুকু খবর পেয়েছি, তুই ধরা দে। শুনলাম এটাও সূত্র মারফত খবর পেলাম, বলেছিল আমি সুসাইড করে নেবো, আমি আত্মহত্যা করে নেবো, নিজের গর্দান নিজে কেটে নেবো, কিন্তু ধরা দেব না। কিন্তু ওকে বোঝানো হয়েছিল তুই ধরা দে, এক সপ্তাহের মধ্যে তোকে বার করে নেবো। আমি আপনাদেরকে বলে যাই, কত শো সপ্তাহ ওকে এখন জেলে থাকতে হবে, আপনি আমি গুনে শেষ করতে পারবো না। তো শওকত মোল্লা সাহেব, আর আপনার এখানে যারা এই কাইজার টাইপের আছে, আরাবুল সাহেব টাইপের আছেন, আর যারা এখন হই হই করছেন, আমি আবারও বলছি, সৌজন্যতার রাজনীতি করুন।
যাকে যার ভালো লাগবে ভোট দেবে। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। দিনের শেষে আরাবুল সাহেবই জেল খাটবে, দিনের শেষে কাইজার সাহেব যাবে, দিনের শেষে শওকত সাহেব যাবে, আর বড় নেতারা এসি রুমে বসে থাকবে। তাই আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, কোন বেটা বাঁচাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে, কোন বেটাদেরকে বাঁচাতে পারবে না। যদি এত সাহস থাকে, শওকত মোল্লা সাহেবকে বলবো, আপনার মমতা ব্যানার্জি যদি আপনার হয়ে কথা বলে, আপনার নামে যে নোটোরিয়াস ক্রিমিনাল লেগে আছে, আজ তিন বছর হতে যাচ্ছে, এটা তুলতে পারলেন না কেন মমতা ব্যানার্জিকে দিয়ে? অত সহজ নয়। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীর সাথে লাগে না, মাইকে অনেক কথা বলে, বলে বারবার বিজেপির টাকা নিয়েছে। আর আমি বলি, মমতা ব্যানার্জি যদি সাহস থাকে কত টাকা নিয়েছে একবার বলে দেখা। যেমন শওকত মোল্লা একবার মুখ ফসকে বলেছিল, ওকে কোর্টে নিয়ে গিয়ে বসিয়ে রেখে তাকে জামিন নিতে বাধ্য করেছি। মমতা ব্যানার্জিকেও দেখবেন আগামী দিনে কোর্টে যেতে হচ্ছে। ওদের নেত্রী আমার সাথে লাগে না, শুধু বলে বেড়ায়, কি বলে বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। আর আমি কি বলি, কত টাকা নিয়েছে এটা বলুক, কত টাকা নিয়েছে একবার বলুক, এই বেশি কিছু বলতে হবে না, চাই দশ টাকা হোক আর যতই বলুক, শুধু সংখ্যাটা একবার বলুক। একবার বলে দেখতে বলবে?
আর ও লাইন দেই।
বলবে না। ও জানে নওশাদ সিদ্দিকী পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেবো, আমি মুখ্যমন্ত্রী তো কি হয়েছে।